আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের খাবারের মেনুতে থাকছে chicken biryani, সালাদ আর এক্সট্রা গ্রেভি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আন্তরিকভাবে। যারা এখনও করেননি তারা করে দিবেন, পাশে থাকবেন।
হুম হুম হুম।
আল্লাহ তাআলার নিয়ামত। শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। অবশ্যই লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।